হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি, আমি সব পরিবারে আমরা ভালো আছি। যা গরম পড়েছে, মানে দিনের বেলা ধারণার বাইরে। যাদের যাদের এরকম টিনের বাড়ি আছে তারা বুঝতেই পারবে কী হারে গরম করে। আর এই গাছগুলো দেখছো, গাছগুলোতে মানে দিনে দুবার করে জল দিয়েও মানে গাছ শুকিয়ে যাচ্ছে পুরো। আজকে বিকেলবেলা ভাবলাম যে একটু ছাদে যেয়ে বসি, যদি একটু ঠান্ডা লাগে, মানে মানে বিকেলে স্নান করার পরে। আর এই জবা গাছগুলো দেখলি না, জবা গাছগুলোতে আমি ডাল কেটে দিয়েছিলাম দুটো গাছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে দুধে আলতা, একদম ছোটো করে দিয়েছিলাম। দেখছিলাম একটা গাছে কুড়ি এসেছে কিনা। আমাদের ছাদে ওঠা না তো, মানে অযোধ্যা পাহাড়ে ওঠা, এরকম একটা ব্যাপার। ছাদে উঠে গিয়ে দেখলাম দাদুর গাছগুলোর অবস্থা কি গরমে, কারণ ওই গাছগুলোর অবস্থা আরও খারাপ হবে। এখন কলের জলের ওপরে পাইপে জল ওঠে না, দাদুর পক্ষে তুলে তুলে নিয়ে যাওয়া খুবই কষ্টকর। বারবার করে বলেছি দাদু নামিয়ে দাও, নামিয়ে দাও, নামাবে না। আর এই পদ্ম গাছটা কিন্তু খুব বেশি দিন দাদু বসায়নি জানো তো, পাঁচ ছ মাস বয়স হওয়ার বসিয়েছে। আজকে দেখলাম আমি, দাদুও মনে হয় দেখেনি, তো দেখলাম দুখানা কুড়ি এসছে। কী কালার হবে আমি জানি না। দাদু কোনো গাছ বসালে সবার আগে আমিই দেখি, সে ড্রাগন ফল হোক আর পদ্ম ফুল হোক, যাই হোক না কেন। তবে এটা এটা আমার খুব মানে খুব ভালো লাগছে দেখতে যে কী কালারের ফুল হবে। আর এটা আমি খুব ইচ্ছা আছে যে আমি একটা পদ্ম গাছ বসাবো দাদুর কাছ থেকে একটা ডাল নিয়ে। আর ছাদে ভাবলাম যে গরম ঠান্ডা একদমই ঠান্ডা নেই। এই যে বেল গাছটা দেখছো, এই বেল গাছটা না দাদুর মারা যাবে বেল ফুলের গাছটা। কারণ হচ্ছে এই পুটু ছাদে হাজার জায়গা থাকতেও ও প্রত্যেক দিন সকালবেলা উঠে এই বেল গাছটাতে গোড়ায় গিয়ে ও হিসু করে, দুবেলাই কিন্তু বেল গাছের গোড়ায় হিসু করে। আর এইটার জন্য দাদুর কাছে আমি ঝাড় খাবো, গাছটা যদি মরে যায়। ওকে তো বারণ করলেও শুনবে না। তারপর সন্ধে হয়ে গেছিলো, ভাবলাম তাহলে পুটুকে নিয়ে চলে আসি, এবেলা তো থাকতে পারবো। ওকে নিয়ে আসলাম, তার আগে পাখাটাকে আমি এই টুলে টেবিলে দিয়ে ওপরে রেখে দিয়েছি, কারণ হচ্ছে যে ও তাহলে বসতে পারবে, মানে এই পা খাটের সামনাসামনি বসলে ও ঠান্ডা লাগবে। তো বাবু এসে কী করলো, বাবু এসে করলো হচ্ছে এই দেখো পাখাটা কিন্তু চলছে, আমি খাটে আছি, ওই এই দুটো জায়গার গ্যাপিংয়ের মধ্যে ওখানে বসবে। এবার ওকে হাজারবার ডাকছি, পাপা উঠে আয়, পুটু উঠে আয়, সোনা উঠে আয়, মানিক উঠে আয়, বাবু ওঠার নামই নেই। আর আমার ভয় করছে ও যদি কিছু একটা দেখে, পোকামাকড় বা ইঁদুর বাদুড় কিছু দেখে না, ও দেখলে কী করবে, ফট করে লাফিয়ে উঠে পড়বে। এবার লাফিয়ে উঠলে কী হবে, পাখাটা চলন্ত পাখা পড়ে যাবে, একটা বিপদ ঘটবে। আমি চাইছিলাম যাতে ও বেরিয়ে আসে, পাখাটাও বন্ধ না হয়, কারণ হচ্ছে যে প্রচণ্ড গরম, এই সারাদিনের পর স্নান টান করার পরে এই সময়টা একটু টেবিল ফ্যানটা চালিয়ে বসলে এত আলসি আসে ধারণার বাইরে, আর শরীরটা পুরো ছেড়ে দেয়, তো এই পাখাটা মানে খুবই প্রয়োজন। আমি বুঝতে পারলাম যে ও ডাকলে এভাবে উঠবে না, সোনামানিকে কাজ হবে না। তাই ওকে আমি বললাম, পাপা আইসক্রিম খাবি? ওটা হচ্ছে খুব ওর কাছে একটা কি বলবো লোভের জিনিস, লোভনীয় জিনিস। তাই একবার বললাম, তাও কিন্তু গুরুত্ব দেয়নি যে পাপা আইসক্রিম খাবে, পাপা আইসক্রিম খাবে। ভাবছে যে ও জানে যে আমি তো ইয়ার্কি মারছি, ওখানে বসে আছে বলে, কিন্তু সেটা না। ওকে আমি সত্যি সত্যি সন্ধ্যাবেলা এখন একটু করে আইসক্রিম দিই, কারণ হচ্ছে যে প্রচণ্ড গরম এই জন্য। তারপরে চার পাঁচবার বলার পর আমি বললাম কিন্তু সত্যি করে বলছি আইসক্রিম দেবো। তখন বাবু ঘুরে দেখলো, দেখে বেরোবে কীভাবে দেখো, ওখান থেকে আস্তে আস্তে ঠিক পিছিয়ে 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 ওখান থেকে বেরিয়ে আসবে। বেরিয়ে এসে খাটে দিব্যিরাম উনি বসবেন, কীভাবে বেরোতে পারে, কতখানি বদমাইশ ছিল। এই দেখো, ওই দেখো, পাখাটা কিন্তু এখনও চলছে। এবার উঠে হচ্ছে যে আমাকে আইসক্রিমটা দাও, কারণ আমি বলেছি যে আইসক্রিম দেবো, তাই উঠে এসেছে। এবার উঠে এসে বললাম আইসক্রিম কি ফ্রিজে আছে? ও জানে যে ফ্রিজটা খুলে ওকে আইসক্রিম দেওয়া হবে। তো আমি বললাম না, লোভ যখন দেখিয়েছি আর আমি দেবো তো অবশ্যই দেবো, তাই ওকে আইসক্রিমটা বার করে দিলাম। বললাম যে আমি খাবে তুমি? ওর সঙ্গে সঙ্গে বললো হ্যাঁ খাবে, তো দিয়ে দিলাম। তো এই হলো ছোট্ট একটা মুহূর্ত আমার ছেলের আর আমার, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর তোমাদেরকে প্রত্যেকবার বললে, প্রত্যেকবার যেমন বলি এবারে বলি, গরমের মধ্যে প্রয়োজন না পড়লে বেরিও না। যদিও আমাদের মতো বাড়ির লোকেদের বেরোতেই হয়, মানে খুব সাবধানে বেরোনোটাই ভালো। মাস্ক পরে, ছাতা নিয়ে, সানগ্লাস নিয়ে, সব কিছু নিয়ে প্রয়োজন থাকে, নচেত না বেরোনোই ভালো। আর আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাকে বলেছো সাপোর্ট করার জন্য, তাদেরকে আমি অবশ্যই সাপোর্ট করবো। সবাই ভালো থেকো, সুস্থ।